নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতার রান্নাঘরে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। তোমরা সবাই কেমন আছো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য সুস্বাদু মালপোয়া। আমি দেখতে পাচ্ছ আমি প্রথমে দুধ রেডি করে নিয়েছি। দুধের মধ্যে আমি সুজি দিয়ে দিয়েছি, আর আমি দিয়ে দিলাম চিনি পরিমাণ মতন এবং সামান্য একটু মৌরি আর এক চিমটে নুন আর ময়দা। দেখো আমি সব পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আমি এটাকে ভালো মতো ফেটে নেব। বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, মালপোয়া যত বেশি ফাটানো হবে তত বেশি ফুলবে। আর আমি হ্যাঁ বন্ধুরা, আমি এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করেছিলাম, বেকিং সোডা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এবার গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি এবং কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে তোমরা তোমাদের মতো করতে পারো, সর্ষের তেলও দিতে পারো, আবার রিফাইন তেলও দিতে পারো। দেখো আমি এবার গরম তেলের মধ্যে মালপোয়াটা ছেড়ে দিলাম। আমি এটা কম আঁচে ভালো মতো ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে মালপোয়া নারকেল দিলে আরও বেশি সুস্বাদু হয়, কিন্তু আমার বাড়িতে এটা সেই মুহূর্তে ছিল না বলে আমি দিতে পারিনি। বিনা নারকেলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার মালপোয়াটা কত সুন্দর ফুলেছে। আমি আবার একটা দিয়ে দিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, মালপোয়াগুলো খুব সুন্দর ফুলছিল আর খুব নরমও হয়েছিল, ভেতরটা ফাঁপও ধরেছিল। তোরা এভাবে আর বেশ করে দেখবে খুব সুন্দর লাগে। যত বেশি ফাটাবে তত বেশি ভালো হবে। তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, একটু আমি নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবে, যাতে আমার পরবর্তী রান্নার ভিডিওগুলো তোমাদের সামনে চলে আসে।
দেখো বন্ধুরা, আমার কত সুন্দর হয়েছে মালপোয়াগুলো, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুস্বাদু হয়েছে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার নিয়ে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।